পারিনি, দারুণ লাগছে। তো এটা পরলে তো অবশ্যই তোমাদের সঙ্গে
রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আমাদের এখানে জানো তো বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজ আমার বাড়িটা কোথায়, বাড়ির অ্যাড্রেস সব কিছু কিন্তু তোমাদেরকে বলে দেব। তোমরা সবসময় আমাকে জিজ্ঞাসা করো আমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়। তো আজকে চলো বাড়িটা দেখিয়েই দিই, তাই তো? তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো এই যে সকাল সকাল কাজকর্ম করে নিয়েছি, তারপর এখন রেডি হচ্ছে। তো তোমরা ভাবছো যে আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি, তো কোথায় যাব সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি জাস্ট একটা ইয়েলো কালার মানে কালারের কুর্তি পরেছি, তার সঙ্গে হচ্ছে একটা জিন্স পরেছি। তো জিন্স টপ যাই বলো না কেন, আমি ড্রেস সব রকম ড্রেস পরতে ভালোবাসি আর আমি পরি। আমি গোলুমলু মোটা যাই হোক, হাতি যাই হোক না কেন, আমি সব ধরনের ড্রেস পোশাক পরতে ভালোবাসি। কেন জীবনে তো এই তো কটা দিন আছি, এই চোখটা বন্ধ করলেই সব শেষ। তো কেন আমি আমার জীবনটাকে শেষ করব বলো? ইচ্ছে যেটা সেটা তো করতে হবেই, তাই না? হ্যাঁ, যতটুকু চাদর তার মধ্যেই আমার ইচ্ছেটা রাখবো, চাদরের বাইরে তো ইচ্ছে করলে আমি পারবো না, তাই তো? তো দেখো একদম রেডি সেডি হয়ে গেছি, রেডি সেডি হয়ে এখন যাচ্ছি। তোমরা অনেকেই বলো যে কোথায় বাড়ি, কোথায় বাড়ি, অবশ্যই তোমাদেরকে বাড়িটা বলবো। বাড়িটা বলার জন্যই তো আজকে একদম রেডি সেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর আকাশটা দেখে বুঝতেই পারছো। তারপরে সোজা চলে এসেছি দেখো দোকানে। কিসের দোকানে? ব্লাউজের দোকানে। যাদবপুরে এসেছি আমি, যেখান থেকে ব্লাউজ কিনি তো সেই দোকানেই এসেছি। তো আমার অনেকগুলো ব্লাউজ কেনার ইচ্ছে ছিল, প্লাস আমার দরকার, যেহেতু আমরা একটু মানে কী বলো তো পুজোও আসছে, প্লাস বাড়িতে যাব, গ্রামের বাড়িতে তো আমাকে সবসময় শাড়ি পরতে হয়। তো আমি আনতে বলেছিলাম কিছু ব্লাউজ, আর কিছুটা পছন্দ হয়েছে নিয়েছি, কিছুটা বলেছি আনার জন্য। তো তোমরা যদি কেউ যাদবপুরের কাছাকাছি থাকো, আমি পরে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি না দোকানের। এনার দারুণ দারুণ কালেকশন আর সবগুলো সুন্দর। তো এত ভালো লাগছিলো, কোনটা ছাড়বো কোনটা নেব, তো অনেকগুলোই নিয়েছি। তো তোমরা ভাবছো যে কী নিয়েছি না নিয়েছি, সেটার জন্য তো ভিডিওটা দেখতে হবে। আর সত্যি করে আমি মানে এতটা মানে একটার পর একটা দেখাচ্ছে না, সবগুলোই মানে পছন্দ হয়ে যাচ্ছে। তো এগুলোও দেখো খুব সুন্দর, এগুলো মোটামুটি মনে হয় 300 টাকা দাম বলছিল, দামটা ঠিক মনে পড়ছে না। তো এই ব্লাউজগুলোও দেখো বন্ধুরা দারুণ, প্রত্যেকটা কালেকশন হচ্ছে সুন্দর সুন্দর। তো তোমরা কেউ যদি যাদবপুরের কাছাকাছি থাকো তো নিতে পারো, কোনো অসুবিধা নাই। যাদবপুরে এই দোকানটা, এই দাদাটার দোকানটা সত্যি করে অনেক ভালো। আর কিছু আমার দরকারি জিনিস নিতে এসেছি। আমার 2-3 দিন ধরে ঘুম আসছে না, মানে আমার একদম মন পুরো পাগলা হয়ে গেছে, জানি না কেন পাগলা হয়ে গেছে। তো আমার তো দুটো ছেলে মেয়ে, তোমরা নিশ্চয়ই জানো। 3 নাম্বার ছেলেকে নেওয়ার জন্য চলে এসেছি। সত্যি আমি একদম পুরো পাগলা হয়ে গেছি, রাত্রে ঘুম আসছে না, কি করব ভাবছি, সবসময় মনটা চঞ্চল করছে। তো 3 নাম্বার ছেলেকে নিতে এসেছি, দেখা যাক 3 নাম্বার ছেলেকে পাচ্ছি কি না। তারপর তো ইচ্ছে আছে একটা সুন্দর করে বেশ পুজো দেওয়ার। তো তোমরা ভাবছো কি ব্যাপার, তাই তো? আসলে মাঝে মাঝে না মনটা দেখবে চঞ্চল হয়ে যায়, আর যেই জিনিসটা আমি ভালোবাসি তাকে নেওয়ার জন্য একদম আমি পুরো পাগল হয়ে গেছি। মানে তোমাদেরকে ব্লাউজগুলো তোমরা দেখো শুধু বন্ধুরা, মানে একটার থেকে একটা মানে দারুণ দারুণ, মানে প্রত্যেকটা ব্লাউজ ওনার মানে ভালো। তো এই দোকানটা সত্যি করে আমার এতটা ভালো লেগেছে, দু একবার নিয়েছি, কিন্তু আমার দেখেছি ওনার কাছে যতগুলো ব্লাউজ নিয়েছি সবগুলো একদম ঠিকঠাক, আর আমার বডিতে তো একদম ঠিকঠাক হয়ে যায়, এই জন্য আমি আর অন্য কোনো দোকান চোখেই দেখি না। তো এখানে দেখো ব্লাউজ দেখাশোনা চলছে, মানে দামটা বলছে একটু কমাতে, কিন্তু কিছুতেই কমাচ্ছে না। হাতে কুচি দেওয়া আছে, দেখতে পাচ্ছ কি সুন্দর, তাই না? তো মেয়েদের জিনিস বুঝতেই পারছো, মেয়েদের শাড়ি গয়না এগুলোতে একটু লোভ বেশি সত্যি করে, কেন মেয়েরা একটু সাজতে গুজতে ভালোবাসে। আমি সাজি বলতে গেলে কি বলতো, আমি একটু সুন্দর ধরে শাড়ি পরি, একটু কপালে টিপ, কাজল আর লিপস্টিক, আর আমার কোনো সাজ নেই, কোনো মেকআপ নেই, কিছু নেই। তো আমাকে বলছে একটা নাও, ওটা নাও, সেটা নাও, মানে একটার পর একটা ও আমাকে চাপিয়েই যাচ্ছে। তোমরা যদি চাও আমি অবশ্যই এখানে আরেকদিন গিয়ে সুন্দর করে একটা ভিডিও করে তোমাদেরকে শেয়ার করতে পারবো। তারপরে এখানে দেখো দোকানে চলে এসেছি। আমার একটা কি বলতো যে ধূপদানি ছিল সেটা পায়ে ঠেকে গেছে, আর আমার ছেলেকে নিতে এসেছি, বলে দিয়েছি। তো জন্মাষ্টমীর পরে মানে মোটামুটি 4-5 দিন পর আগে যেতে বলেছে। তো জন্মাষ্টমীটা ইচ্ছে আছে সুন্দর করে করার। তারপর তোমরা নিশ্চয়ই অনেকেই জানো আমার ফোনের স্ট্যান্ডটা ভেঙে গেছে, সত্যি খুব খুব মন খারাপ, কি বলবো, প্রচণ্ড কান্না দিয়েছি, স্ট্যান্ডটা পড়ে গিয়ে ভেঙে গেছে। আর এখানে যাদবপুরে তো টুকটাক দোকান আছে, গড়িয়াহাটে তো আছেই। তো বরমশাই গেছে, জানি না কি হবে, আমার এতটা পছন্দ হচ্ছিলো এগুলো, তো আমি ভাবলাম না নেবো না, যেহেতু বরমশাই বকা দেবে। তো তারপরে আমি আমার যেগুলো দরকারি জিনিস সেগুলো টুকটাক নিয়ে নিলাম। আর যাদবপুরে সত্যি করে আমার বাড়িটা একদম কাছাকাছি, তোমরা ভাবছো তাই তো? দেখো তোমরা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আমিও সোশ্যাল মিডিয়াতে থাকি। আমি যদি আমার বাড়ির ফুল অ্যাড্রেসটা দিয়ে দিই তাহলে তো তোমরা আসবে, অবশ্যই আসবে আমার বাড়িতে, আমি কাউকে বারণ করবো না, কিন্তু একটু দাঁড়াও, ওয়েট করো, অবশ্যই সবারই সঙ্গে মিট করব, দেখা করব।
তো দেখো বন্ধুরা, আমি চলে এলাম যাদবপুর থেকে। আসার পর তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি কিনেছি। আর তোমরা তো দেখতেই পেলে ব্লাউজের দোকানটা দেখেছো, এমন কোনো জিনিস নেই যে ওর মানে ব্লাউজ নেই ডিজাইন। তো আমি অনেকগুলোই ব্লাউজ কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর রান্না করে গেছিলাম ডাল, আর কালকে মাছের ঝোলটা ছিল তো ওটাই হয়ে গেছে। আর এখানে দেখো এই স্ট্যান্ডটা অর্ডার করেছি, যেহেতু আমার স্ট্যান্ডটা ভেঙে গেছিলো, আর কিছু স্ট্যান্ডের ওই যে মাথার একটা জিনিস বাকি ছিল ওটা কিনে নিয়ে এলাম। আর এটা অর্ডার করেছিলাম, তো এটা আজকে সকালেই এসছে। বুঝতেই তো পারছো আমরা যে লাইনে কাজ করি, একটা মানে এদিক ওদিক হয়ে গেলে মুশকিল। তার মধ্যে কালকে আবার ফোনটা আমার পড়ে গেছে। কি কি নিয়েছি দেখো, এখানে নিয়েছি গোপালের জন্য নিয়েছি দুটো জামা, আর জন্মাষ্টমীর একদিন পর যেতে বলেছে একটা বড় এরকম সাইজের একটা গোপাল অর্ডার করেছি, ওটা নিয়ে আসবো, অর্ডার দিয়ে এসেছি। কি কি নিয়েছি সেটা একটু দেখিয়ে দিই। আর এখান থেকে দেখো আমি ব্লাউজটা মানে ব্লাউজগুলো নিয়েছি। তোমরা যদি কেউ যাদবপুরের কাছাকাছি থাকো, তোমরা যদি চাও এই দোকানটা আমাকে বলতে বলো, আমি একদিন ভালো করে ওর দোকানে গিয়ে একটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কি কি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়া। ও আর একটা নিয়েছি, এই দেখো, এই আর ওটা কালকে পরে আমার মানে পায়ে ঠেকে গেছে, ওটা তো আর দেওয়া যাবে না, তাই না? খারাপ লাগে না কোনো জিনিস পায়ে লেগে গেলে ঠাকুরকে দেওয়া যায়? তো এই জন্য এটাও একটা নিয়েছি ঠাকুরের জন্য। আর এখানে আছে কি কি নিয়েছি দেখি। বাবু নিচে বস, নিচ থেকে দাঁড়াও, নিচ থেকে দেখাচ্ছি ভালো করে। এখানে একটা নিয়েছি নাইটি ফিতে বাঁধা, এই দেখো কালারটা বেশ সুন্দর। আমি ইয়েলো কালার খুঁজছিলাম তো ইয়েলো পাইনি, একটা ফিতে বাঁধা নাইটি নিয়েছি। এই দেখো ফিতে বাঁধার একটা নাইটি নিয়েছি। আর যেটা দরকারি কাজ ছিল সেটার জন্য আরও গেছিলাম, সেটা হচ্ছে কিছু এই দেখো এই ব্লাউজগুলো পরার খুব শখ ছিল, তো এই ব্লাউজগুলো নিয়েছি। এই দেখো এটা একটা নিয়েছি, এটা একটু সাইডটা আমার খুলতে হবে। এই দেখো এটা একটা ব্লাউজ, দেখে নাও ব্লাউজের কালেকশনগুলো শুধু দেখে নাও। তো এগুলো মোটামুটি পুজোর শপিংই বলতে পারো, আস্তে আস্তে কিনতে শুরু করছি, একসঙ্গে তো আর এতগুলো পারবো না। আর এখানে নিয়েছি এমনি দুটো আজরাক প্রিন্টের, এই দেখো এইগুলো নিয়েছি দুটো একই, মানে গোল গলা এরকম দুটো নিয়েছি। এই এসে স্নান করতে হবে, প্রচণ্ড গরম লেগেছে। আর এই যে দুর্গা সাজবো তার জন্য নিলাম একটা ব্লাউজ দুর্গার জন্য, লাল পাড় সাদা শাড়ি পরবো। এই দেখো তো পিঠটা একটু কাটা টাইপের আমি বলেছি আনার জন্য, যদি নিয়ে আসে তাহলে ওটা নিয়ে নেব। এটা একটা নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো আর একটা, এটা তো দারুণ আমার পছন্দ। গলাটা দেখেছো কি সুন্দর, তাই না? পিছনে মনে হচ্ছে এটা হুক দেয়া, তাই না? হ্যাঁ না সামনে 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 ঠিকই আছে। এই দেখো এই একটা, এটাও সুন্দর, এটা নিয়েছি। বাপরে ব্লাউজ কিনতে গিয়ে আজ আমি পুরো ফতুর হয়ে গেছি। এইটা একটা নিয়েছি দেখো, তার কারণ আমি এক কালারের শাড়িগুলো পরি না, তার সঙ্গে এইসব ব্লাউজ পরলে দারুণ লাগবে। এই দেখো একটা, এই একটা, আর হচ্ছে এই একটা, দাঁড়াও দেখাচ্ছি, এই একটা দেখলে তো। এটাই হচ্ছে আজকে যাদবপুরে গিয়ে শপিং করেছি। তো চলো স্নানটা করে নিই, তারপরে পুজো করতে বাকি আছে, মেয়েকে বললাম পুজো করার জন্য। তো চলো স্নান করে আবার তোমাদের সামনে আসছি।
করে এসে দেখলাম একটা পার্সেল এলো, তো দেখি কি পার্সেল। এখানে দেখো একটা ছোট্ট গ্রাউন্ড, মানে শর্ট গ্রাউন্ডগুলো, এই দেখো রেড কালারের, কাপড়টা নরম আছে, মানে গ্রীষ্মকালে পরা খুব মুশকিল হবে। এই দেখো এটা হচ্ছে রেড কালারের, এই তো এটা পরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও পরে নিই।
তো সত্যি করে এটা খুব সুন্দর, মানে পরেও আরাম, মানে একদম নরম আর ভালো লাগছে। আমি তো এমনিতেই রেড কালার প্রচণ্ড পছন্দ করি, আর নাইটির ওপরেই পরে নিয়েছি। এই দেখো তোমাদেরকে একটু দেখাতে পাচ্ছি কি, এই দেখো। তো এই গ্রাউন্ডটা কীরকম হয়েছে সেটাও কমেন্টে জানাবে, কেন মিশো ফ্লিপকার্ট এখন অফার চলছে। তো চলো পুজোর শপিং হচ্ছে এইগুলো, প্লাস হচ্ছে আমরা বাইরে ঘুরতে যাব, তো সেটার জন্য টুকিটাকি চলছে। আর মেয়ে গেছে স্নান করতে, ছেলে স্নান হয়ে গেছে।
তো পুজো করব এখন, তো আমি সব কিছু রেডি ফেডি করি, তারপরে মেয়ে আসবে, মেয়ে এসে ঠাকুরের বাসন টাসন মাজবে, তারপরে পুজো হবে। আমি এখনও ক্রিম মাখিনি, যা স্নান করেছি, স্নান করে দেখছি পার্সেলটা, যেটা সব থেকে ভালোবাসি মাখতে সেটা হচ্ছে পাউডার, মানে প্রচণ্ড ভালোবাসি পাউডার মাখতে। তো সত্যি করে মানে এত সুন্দর এসছে আমি ভাবতে পারিনি, দারুণ লাগছে। তো এটা পরলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাবু দেখো ফোন। তো চলো আমি পুরো রেডি সেডি হয়ে যাই, মানে সিঁদুর টিঁদুর পরে নিই, তারপরে আসছি তোমাদের সামনে।
তো তোমরা দেখতেই পেলে আমি রেড কালারে প্রচণ্ড ভালোবাসি, তো রেড কালারের গ্রাউন্ডটা তো দারুণ এসছে। তো স্নান করে যে জামা কাপড়গুলো কেচেছিলাম তো সেগুলো এখন মেলে দিচ্ছি, ঠাকুরের ফুল তুলবো, মেয়ে করবে পুজো। তো বাড়ি চলে এসেছি, তোমরা ভাবছো তাই তো, দেখো বাড়ির অ্যাড্রেসটা আমরা কিছুতেই দিতে পারবো না, না ফোন নাম্বার দিতে পারবো। হ্যাঁ, তোমাদেরকে অনেক ভালোবাসি, একটা সময় হলে অবশ্যই তোমাদেরকে সবাইকে ডাকবো। তো সেই জায়গায় দাঁড় করানোর জন্য একমাত্র তোমাদেরকে সাপোর্ট করতে হবে, তাই তো? তোমরা একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। অবশ্যই আমার সঙ্গে আসবে, দেখা করবে, এটা তো ভালো জিনিস, কেন আমার পরিবারের মানুষজন আমার বাড়িতে আসবে, সেটা খারাপের কি আছে? আর আমি সত্যি করে খুব ভালোবাসি মানুষজন।
একটা ফুল তোলা এখন অনেক
হবে না কেন? তুমি তো কেটে দিয়েছো গাছটা।
না না কাটলে তো বর্ষাতে এদিকে চলে আসছিল না।
কত হতো ফুল?
এটা গোপালকে দিস. হ্যাঁ, দেখো কতগুলো ফুল,
ওটা ডাবল জবা।
এটা হচ্ছে ডবল জবা। নিজের গাছের ফুল পেরে পুজো দেওয়াটা হচ্ছে একটা আলাদাই আনন্দ। কিন্তু গাছটা অনেক
বলো তো, ও বাড়িতে ছিল না বলো, তাও গাছ
না, কিন্তু এই গাছটাতে তো অনেকটা ডালপালা ছিল না, ওটা অনেকটা ইয়ে হয়ে গেছে।
আবার গজাবে এরা।
এই যে দেখো কত তুলসী পাতাটা দেখো কত সুন্দর,
এটা একদম শুরু থেকে ছিল। না ওখান থেকে না, ওখান থেকে না, ওখান থেকে না,
এখান থেকে উপর থেকে নিয়ে নিই। আমাদের তুলসী গাছগুলো দেখেছো এত সুন্দর সুন্দর বড় বড় পাতাগুলো, একদম বড় বড় কতগুলো দেখো, একদম পুজোর জন্য দেখো একদম ঠিকঠাক পেয়ে গেছি।
সব শেষ করে দিল।
এই দিকের বাগানে নেই। চলো।
কি নেই, সব শেষ।
তো ফুল তুলে মেয়েকে দিয়ে দিলাম। এখানে দেখো জবা ফুলটা তোমাদেরকে দেখাচ্ছি, দারুণ না জবা ফুলটা? একটার মধ্যে দুটো বেশ সুন্দর লাগছে, বেশ ভালোই লাগছে। তো আমার গোপুসোনাকে আনতে গেছিলাম, তো ওরা বলেই দিল যে জন্মাষ্টমীর আগে নিয়ে আসতে, মানে হয়তো 3-4, যেদিন জন্মাষ্টমী তার 3-4 দিন আগে গিয়ে নিয়ে আসতে, তো বলে দিয়েছি আনার জন্য। তো আমার খুব শখ, দেখা যাক, বলেছে তো এনে দেবে যেরকম আমি চেয়েছি। তো আজকে রান্না বলতে গেলে সেরকম কিচ্ছু না, ডাল আলু সেদ্ধ। তো শুকনো শুকনো এতই খিদে পেয়েছে, ওদিকে আছে মাছ, তো এটাই খেয়ে নেবো। ছেলে খেয়ে নিয়েছে, মেয়ে বললো খাবো না, খেতে ইচ্ছে করছে না। তো খেয়ে দিয়ে আমি একটু রেস্ট নিয়ে বিকেলবেলায় চলে এসেছি দেখো গা হাত পা ধুয়ে এখন পুজো করতে। তো তোমরা কিছু মনে করো না, জাস্ট তোমাদের সঙ্গে একটা প্র্যাঙ্ক করলাম যে আমার বাড়ির অ্যাড্রেসটা অবশ্যই দেবো। তো কিছু মনে করো না বন্ধুরা, সত্যি করে আমার বাড়ি একদম যাদবপুরের কাছাকাছি।
তো আমি ঠিক এই দিকেই থাকি। দেখো আমাদেরকে মানে সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তাদেরকে ফুল মানে লোকেশানটা দেওয়া যায় না, সত্যি করে দেওয়া যায় না। কিন্তু হ্যাঁ, আমি বলতে পারি একদম কাছে কাছে থাকি, একদম স্টেশন থেকে নেমে গিয়েই মোটামুটি তোমরা ওখানে চার পা হেঁটেও যেতে পারো বা রিক্সাতে করেও যেতে পারো, একদম কাছাকাছি। তোমরা যারা যাদবপুরের কাছাকাছি থাকো, কোনো না কোনো একটা দিন অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে। আমি মোটামুটি সপ্তাহে একদিন মার্কেটে যাই, মানে বাজার করতে, যেখানে সবথেকে বেশি যাদবপুরে মার্কেটটা বসে সেখানে মানে আমার হাজব্যান্ড আমি প্রত্যেক সপ্তাহে একটা দিন যাই। তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে বন্ধুরা। তো কিছু মনে করো না, জাস্ট তোমাদের সঙ্গে একটা জোক বলতে পারো বা প্র্যাঙ্ক বলতে পারো। তো এখন দেখো আমি পুজো দিচ্ছি, একটু ধুনো দিচ্ছি। ধুনো দিলে না ঘরের গন্ধটা বেশ সুন্দর হয়। আর তোমরা আমাকে এতটা ভালোবাসো, তোমাদের ভালোবাসা তো দরকার, তাই না? যেরকম তোমরা আমাকে দিচ্ছ, আমি তো তোমাদেরকে না ভালোবাসলে তো তোমরা রাগ করে চলে যাবে, তাই না? অবশ্যই তোমাদেরকে সবাইকে আমার বাড়িতে নিয়ে আসবো, হাতে রান্না করে খাওয়াবো, বুঝেছো তো? তো তারপর ছেলেকে একটু পড়ালাম, পড়ানোর পর এখন চলে এসেছি রান্না করতে। আজকে হবে আমাদের চাউমিন। তো রাতে ডিনারে কি বলো তো, চাউমিন। তো বড়মশাইকে ফোন করলাম যে তুমি চাউমিন খাবে, যেহেতু ও চাউমিনটা খেতে চায় না। তো প্রচণ্ড মাথাও ব্যথা করছিল। আর তোমরা ব্লাউজগুলো কীরকম হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার ছোট জায়গা মানে বড় জায়গা ছিল না, এই কারণে দেখো হাঁড়ির মধ্যে চাউমিনটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর আমার হাতে চাউমিন নাকি ওরা বলে দারুণ হয়, পুরো রেস্টুরেন্টের মতো। তো এখানে পেঁয়াজ বা চিকেন কিছুই দেবো না, জাস্ট নিরামিষই হবে, কিন্তু পেঁয়াজটা পড়বে। তো চলো চাউমিনটা আমি ঝটপট করে রান্না করে নিই, তারপরে যখন একদম ফাইনাল লুক আসবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেক অনেক দরকার। আর তোমরা যে আমাকে এতটা ভালোবাসো তার জন্য তো অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কেউ যদি আমার শাড়ির কালেকশান দেখতে চাও বা গ্রাউন্ডের কালেকশান দেখতে চাও বা আমার কসমেটিক দেখতে, যেটাই দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি শেয়ার করব। আমার ভালো লাগে আমার পরিবারের মানুষজন আমাকে জানবে, আমারও তো ইচ্ছে করে তোমাদের সম্বন্ধে জানতে, তোমরা কোথায় থাকো কি না সব কিছু। তো আস্তে আস্তে এই পরিবারটা একদিন অনেক বড় হবে সেই আশাটা করি। আর এই আশার জন্য তোমাদেরকে পাশে চাই বন্ধুরা, তোমরা পাশে না থাকলে আমি কিচ্ছু না, সত্যি করে। আমি প্রত্যেক দিন আমার লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করি। আশা করি তোমাদের প্রত্যেক দিনের মতো আজকের ব্লগটাও খুব খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর এখানে আমি একটু দিয়ে দিয়েছি পাস্তা মশলা। তো মানে চিকেন বলছি, দেখছো, মানে মাথাটা আমার সবসময় চিকেনেই মানে থাকে, বুঝেছো তো। চাউমিনটা আমার পুরো রেডি হয়ে গেছে। তো এখন সবাই আমরা খাবো, মানে বড়মশাই একটু লেট হবে, আমি ছেলে আর মেয়ে তিনজন মিলে খাবো। তো এখানে দেখো একদম চাউমিন রেডি। আমি সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি, মানে চাউমিনের যে প্লেটটা আমি তৈরি করছি শসা টোসা দিয়ে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু দাঁড়াও।